সন্তানের ধৈর্য বৃদ্ধির তিন কৌশল। এক, বাচ্চার সাথে প্রচুর কথা বলুন। দুই, বাচ্চাকে ক্ষুধা অনুভব করতে দিন। তিন, বাচ্চাকে অপেক্ষা করতে শেখান। চাওয়া মাত্রই তার সব চাহিদা পূরণ করবেন না। মহাজ্ঞানী চাণক্য বলেছেন, অতিকে সর্বদা ত্যাগ করা উচিত। অতি সুন্দরতার কারণে সীতার হরণ হয়েছিল। অতি গর্ভের কারণে রাবণের পতন হয়েছিল এবং অতি দানী হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করা উচিত। পৃথিবীর সবথেকে সুন্দর অ্যালার্ম হলো মা। মাকে সকাল সাতটায় ডেকে দিতে বললে মা ছটায় ডেকে বলবে আটটা বাজে। বলা হয় যদি সন্তানের ভাগ্য মা লিখত তাহলে সে ভাগ্যে কোনো দুঃখই থাকতো না। একজন ভালো স্ত্রী কি চায়? একজন ভালো স্ত্রী চায় তার স্বামীটা দেশে ফিরে আসুক, দেশে ফিরে কিছু না কিছু করুক, অন্তত স্বামীটাকে তো কাছে পাওয়া যাবে, পাশে পাওয়া যাবে। আর অনেক পরিবার চায় তাদের ছেলে বিদেশেই থাকুক, সেখানে টাকা পয়সা রোজগার করুক, তারা যেন দেশে বসে ইচ্ছামতো খরচ করতে পারে। এই কথাটি অনেকের জীবনের সঙ্গে মিলে যাবে। যদি কোনো পুরুষ অতিরিক্ত রেগে যায় তাহলে বুঝে নেবেন যে সে তার কোনো প্রবলেমের সাথে একাই লড়ে যাচ্ছে। হতে পারে ফ্যামিলির টেনশন, হতে পারে রিলেশনের টেনশন, হতে পারে কেরিয়ারের টেনশন, হতে পারে টাকার টেনশন। তার মানে এমন এক দুঃখ রয়েছে যার কারণে দিনের পর দিন তা সহ্য করে চলেছে, কিন্তু সেটা সে কাউকেই প্রকাশ করতে পারছে না। একজন ভালো বাবা হওয়ার আগে একজন ভালো স্বামী হওয়া জরুরি। সন্তানেরা সবচেয়ে বেশি ঘৃণা তাকেই করে যে তার মাকে কষ্ট দেয়। জীবন অনেক কিছুই শিখিয়েছে, এ জীবন শিখিয়েছে কিভাবে মনের কষ্টগুলোকে তুচ্ছ করে মুখ ভর্তি হাসি নিয়ে নিজেকে সবার সামনে উপস্থিত করতে হয়। এ জীবন শিখিয়েছে স্বার্থ ছাড়া কেউই তোমার সাথে ভালো ব্যবহার করবে না। এ জীবন শিখিয়েছে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে নিজেকেই অবশ্যই মৃত্যুর যন্ত্রণা থেকেও ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হবে।
এ জীবন শিখিয়েছে মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করলে সবাই সেখানে আঘাত করে, হোক সে কাছের মানুষ অথবা পরমানুষ। এ জীবন শিখিয়েছে নিজের থেকে কাউকেই বেশি ভালোবাসা যাবে না, কারণ তীব্র ভালোবাসা একদিন তীব্র কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।